আজ আমরা খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি। রাস্তার দুই পাশে হচ্ছে পানি, আর পানিতে হচ্ছে ট্রলারে যাত্রীবাহী মানুষ, তারা হচ্ছে বিভিন্নভাবে এনজয় করছে। আর চারদিকে সবুজ আর সবুজ। এত সুন্দর একটা মনোরম পরিবেশ, সবারই ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা গত দুই দিন আগে হচ্ছে ঘুরতে আসছিলাম। আমাদের একটা স্পেশাল ডে ছিল, তো সেই উপলক্ষে ঘুরতে আসছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা শহরের জীবনে এতটাই ব্যস্ত থাকি যে গ্রামীণ জীবনটাকে খুব বেশি মিস করি। তো যারা যারা হচ্ছে এরকম গ্রামীণ পরিবেশটা ভালোবাসেন তারা চাইলেই এই জায়গাটাতে চলে আসতে পারেন। উত্তরা থেকে খুব কাছেই এই জায়গাটার নাম হচ্ছে তেরোমুখ। তো উত্তরা আজমপুর থেকে চাইলেই অটো নিয়েও আসা যায়, আর গাড়ি থাকলে তো কোনো সমস্যা নেই। ওখান থেকে হচ্ছে প্রথমে আটিপাড়া পার হতে হবে, তারপর ময়নারটেক পার হতে হবে, তারপর হচ্ছে তেরোমুখ। মানে হচ্ছে আমরা যে জিন্দা পার্ক যাই সেই রাস্তাটাই কিন্তু এটা। জিন্দা পার্কের অনেক আগেই পড়ে তেরোমুখ। তো এই জায়গাটা কিন্তু আগে খুব বেশি জনপ্রিয় ছিল না, আস্তে আস্তে এটা হচ্ছে উন্নতি হচ্ছে। এখানে হচ্ছে বিভিন্ন রাইড আছে বাচ্চাদের জন্য। তো যারা যারা যাবেন একটু সময় নিয়ে যাবেন, তাহলে বাচ্চারা এই রাইডগুলাতে চড়তে পারবে। আমরা একদম হচ্ছে আসরের পরে গিয়েছি, বিকেলবেলা গিয়েছি, যখন রোদ ছিল না তখন গিয়েছি। তো বাচ্চাদের বিভিন্ন রাইডে আমরা চড়াতে পারি নাই, বাট আমরা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করেছি, পরিবেশটা চারদিকটা একটু ঘুরেছি, হেঁটেছি, তারপর আবার চলে আসছি। তো এখানে খাবারের জন্য যা যা আছে সেগুলো হচ্ছে ফুচকা তো আছেই, সেই সাথে হচ্ছে বার্গার আছে, চিকেন ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, আরও অনেক কিছু আছে মোটামুটি। তবে খাবারের মান কিন্তু খুব বেশি ভালো না, মোটামুটি চলে আর কি। এই জায়গাটার নাম অনেক আগেই শুনেছি, বাট কখনো এই জায়গাটাতে আসা হয় নাই। আমি জিন্দা পার্কে গিয়েছি কয়েকবার, বাট কখনো এই জায়গার উদ্দেশ্যে এসে এখানে ঘোরা হয় নাই। জাস্ট গাড়িতে বসে চারপাশটা দেখেছি এইটুকুই। তো সন্ধ্যা হয়ে গিয়েছে আমরা যেতে যেতে। এখানে বিভিন্ন রেস্টুরেন্টে হচ্ছে লাইট জ্বালিয়ে দিয়েছে। আর এই রাস্তাটা কিন্তু খুবই সরু, মানে খুব বেশি পাশ না, যে কারণে হচ্ছে এখানে বাচ্চাদের নিয়ে হাঁটাচলা করাটা কিন্তু খুবই রিস্কি। রাস্তার দুই পাশে হচ্ছে বিভিন্ন রকমের স্টল আছে যেগুলাতে হচ্ছে খাবার পাওয়া যায়। এখানে মেবি ভাতও পাওয়া যায়। তো অনেকগুলা রেস্টুরেন্ট হয়েছে, কিন্তু আগে তেমন কিছুই ছিল না। এখন আস্তে আস্তে দেখলাম যে এটা অনেক বেশি দোকানপাট অনেক বেশি হয়ে গেছে। আর রাস্তাটা ছোট হওয়াতে হাঁটাচলা করাটা কিন্তু খুবই মুশকিল ছিল, সেজন্য আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না। এখা এখানে প্রচুর গাড়ি ঘোড়া চলে, বাইক চলছে, প্রাইভেট কার আছে, অটো আছে, যে যেভাবে পারছে আর কি গাড়ি চালাচ্ছে, মানে কোনো নিয়ম কানুন নাই। সেজন্য আমরা একটু ভয়ে ভয়ে ছিলাম, আর সেজন্য বেশিক্ষণ এখানে স্টেও করি নাই, সন্ধ্যার পরেই আমরা ব্যাক করে চলে আসছি। আর এখানে গ্রুপিং করে গেলে বেশি ভালো হয়, কারণ এখানে অনেক ধরনের মানুষ আছে তো, সেজন্য একটু আমরা একা গিয়েছি সেজন্য একটু ভয়ও পেয়েছি। সন্ধ্যার দিকে যেহেতু দুইটা বাচ্চা আছে সাথে, সেজন্য আমরা একটু তাড়াহুড়া করেই চলে আসছি। তো আমি এখানে একটা রেস্টুরেন্টে বসছিলাম, ফুচকা খাবো। ও বলছিল যে এখানকার ফুচকা হয়তো ভালো হবে না, তো আমরা চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এগুলা খেয়েছি। বলছিল যে এগুলা খেয়েই চলে যাই। আমি বললাম যে না, আমি ফুচকা খেয়ে তারপর যাব। তো অবশেষে কি আর করা, ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। ফুচকা খেয়ে তারপর হচ্ছে আমরা সন্ধ্যার একটু পরপরই ব্যাক করি। তারপর হচ্ছে একটু ছাদে আসলাম, ছাদে এসে একটু ঘোরাঘুরি করলাম। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তেরোমুখ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।